হারার ভয়ে খেলে না। এই ভয়টা এখনো আবার শুরু হয়ে গেছে। সেই হাই ভোল্টেজ নেত্রী আবার বলছে ধর্মের জন্য ইসলাম নাকি খুবই ক্ষতিকর। কতটা কপাল পোড়া। আবার তার হাজবেন্ড দেখি আল্লাহ বিল্লাহ করতে থাকে, সকাল আর বিকাল জপতে থাকে। একটা ধর্ম ব্যবসায়ীর দলে পরিণত হয়েছে। জাতি ধর্ম ব্যবসায়ীদের এখন চিনে নেবে ইনশাআল্লাহ। আমরা আমাদের বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। যুব শ্রেণী আজ জেগে উঠেছে। ইউনিভার্সিটিগুলো আপনারা দেখেছেন, দেখছেন না ছাত্রদের রায় কোথায় গিয়েছে? ছাত্ররা এখন পরিবর্তন চায়, বলে ইউনিভার্সিটির এই ইলেকশন কোনো প্রভাব ফেলবে না। আমরা বলছি ফেলার দরকার নাই, 12 তারিখে দেখলেই হবে খেলা। খেলা যে কোন লেভেলে চলবে তখন তখন সেটা বুঝতে পারবা ইনশাআল্লাহ। তোমাদের ওইগুলা নিয়ে চিন্তাও করার কোনো দরকার নাই। এই ইউনিভার্সিটির ইলেকশন যাতে না হয়, কি না করছে তারা, পিছাইতে পিছাইতে ইউনিভার্সিটির অথরিটি শিক্ষার্থীদের মাথা খারাপ করে ফেলছে। সর্বশেষ একটা ব্যাপার তো দেখছেন, ছাত্ররা যাতে ভোট দিতে, ওরা বলে 17 বছর আমরা ভোটাধিকারের জন্য নাকি লড়াই করছি, এখন ভোটাধিকার হরণ করার জন্য সিইসির সামনে আন্দোলন করছে। দুই দিন এরা অবরোধ করে রাখছে। শেষমেশ যখন দেখে যে কাজ হচ্ছে না, তখন সর্বশেষ দিন হাইকোর্টকে ব্যবহার করে হাইকোর্টে তাদের আইনজীবীদেরকে নিয়ে জোরপূর্বক হাইকোর্টের স্টে অর্ডার দিয়ে নির্বাচন বন্ধ করতে বাধ্য হয়েছে। কিসের ভয়? ভয়টা কিসের? হারার ভয়ে খেলে না। এই ভয়টা এখনো আবার শুরু হয়ে গেছে। দুরু দুরু করতেছে, দেখবেন দুরু দুরু করতেছে। আমরা চাই বাংলাদেশ সবাই মিলে ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ আমরা গড়ে তুলি। তাদের পরিবর্তন হওয়া উচিত, পরিবর্তন হওয়া উচিত। জুলাইয়ের বিপ্লবের পরেও যদি তাদের বোধোদয় না হয়, তাহলে তাদের বোধোদয় আর আল্লাহ ছাড়া আর কেউ করতে পারবে না। নিকট অতীত থেকে শিক্ষা নেওয়ার জন্য আমরা তাদের বলবো, দীর্ঘদিনের তারা আমাদের সঙ্গী ছিল, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আমরা একসাথে জেলে এক পাশে বসে বসে খাবার খেয়েছি, কত ঘনিষ্ঠতা ছিল, কিন্তু ক্ষমতার মোহ তাদেরকে আবার সেই নষ্ট পথে নিয়ে যাচ্ছে। অন্য কেউ তাদেরকে হয়তো প্রলোভন দেখাচ্ছে। আমরা বলবো সোজা পথে আসেন, জনগণ যদি আপনাদের ম্যান্ডেট দেয়, আমরা ঐক্যবদ্ধভাবে সবাই মিলে এই বাংলাদেশকে গড়ব, কারণ আপনি আমি সবাই এই বাংলাদেশেরই নাগরিক। সুতরাং সামনের দিনের জন্য আমরা সবাই প্রস্তুতি নিব। যারা পালিয়ে গিয়েছে এরা এখনো দেশের মধ্যে তাদের দোসররা আছে, জুডিশিয়ারিতে, অ্যাডমিনিস্ট্রেশনে, ডিফেন্স ফোর্সে আছে, এদেরকে প্রতিহত করতে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। মোহাম্মদ আসাদের একটা বই আছে, সংঘাতের মুখে ইসলাম। তিনি এই বইয়ের মধ্যে বলেছেন, যদি বিপ্লব করতে হয় তাহলে একটা জাতির মনস্তত্ত্বকে পরিবর্তনের জন্য কালচারাল রিভলিউশন দরকার। আর কোন জাতিকে যদি গোলামির জিঞ্জিরে আবদ্ধ রাখতে হয় তাহলে সে জাতির সর্বপ্রথম তাকে সাংস্কৃতিক আগ্রাসন দিয়ে, কালচারাল হিজিমনি দিয়ে সে জাতিকে ক্লাপস করে ফেলতে হবে। এরপরে সে জাতির মনস্তত্ত্বকে ধ্বংস করে দিতে হবে। এই অঞ্চলে যখন দ্রাবিড়রা ছিল, দ্রাবিড়দের হটিয়ে দিয়ে যখন আর্যরা এই অঞ্চল পর্যন্ত এসেছিল, করতোয়া নদীর তীরবর্তী এলাকাগুলোতে এসে তারা যখন দেখলো এই বঙ্গপ্রদেশে প্রবেশের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে 700 থেকে 800 খরস্রোতা এই নদীগুলো। একটা নদী পার হয়ে আরেকটা নদীর কাছে গেলেই আমরা সীমানা পার হতে বাধার সম্মুখীন হতে পারি। এই ক্ষেত্রে তারা করতোয়া নদীর উত্তরবঙ্গের ওইখানে তাদের ঘাঁটি গাড়লো। ব্রাহ্মণরা ওইখানে যারা বসবাস করত সেখানে তারা একতাবদ্ধ হয়ে আর্যদের তারা তাদের ধর্ম প্রচারের জন্য সর্বপ্রথম কালচারাল রিভলিউশনের ডাক তারা দিয়েছিল। এবং ধীরে ধীরে এই অঞ্চলে তারা প্রবেশ করে বৌদ্ধ ধর্মাবলম্বী অন্যান্য ধর্মাবলম্বীদেরকে তারা তাদের ধর্মের দিকে দীক্ষিত করা, তারা কালচারাল একটা পরিবর্তন করে তারা গৌতম বুদ্ধের ছবি পর্যন্ত হিন্দুদের যে সিস্টেম সেই সিস্টেমে তারা ডেভেলপ করে তাদের ধর্মকে মাঝে মাঝে কিছু কিছু রং সং দিয়ে কনভার্ট করার জন্য তারা চেষ্টা করেছে। যখন কালচারালি তারা মানুষের মনস্তত্ত্বের মধ্যে প্রবেশ করতে পারলো, তখন সারাশি অভিযান তারা প্রেরণ করে এই টোটাল এরিয়াগুলোকে আর্যরা দখল করে নিয়েছিল। এটা আমাদের গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করার পূর্বতন হিস্ট্রি। যদিও এই আর্যদের হাত থেকে দীর্ঘ লড়াই সংগ্রাম করে এই ভূখণ্ড বারবার আজাদির স্বাদ পেয়েছে, বারবার তারা মুক্তির স্বাদ পাওয়ার পরেও এই আজাদির স্বাদ থেকে তাদেরকে আবার গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করা হয়েছিল। আমরা এই গোলামীর জিঞ্জির থেকে রক্ষা পাওয়ার জন্য শত শত বছরের ইতিহাস সাক্ষী, 1500-1600 বছরের ইতিহাস যদি আপনারা ঘাটেন তাহলে দেখবেন এই ইতিহাসের মধ্যে 400-500 বছর পর পরই একটা বড় ধরনের রিভলিউশন সংগঠিত হয়েছে, রক্ত ঝরেছে, জীবন দিয়েছে, এরপরেও তারা পিছপা হয় নাই। এই অঞ্চলের মানুষের ভিতর থেকে এই অঞ্চলের প্রাচ্যের সংস্কৃতি ঋদ্ধ সমৃদ্ধ পুষ্ট এই অঞ্চলের সংস্কৃতিগুলোকে বিদরিত করে দেওয়ার জন্য যখন 1757 সালে ইংরেজরা এই অঞ্চল প্রথম দখল করে নিল, দখল করার পরে তাদের প্রথম টার্গেট ছিল এই অঞ্চলের মানুষের কালচারাল, ভাষাগত এবং একেবারে চিন্তাগত একটা পরিবর্তন ঘটানোর জন্য এখানে শিক্ষার আমূল পরিবর্তন সংগঠিত করে দিতে হবে। তারা সেটা করার আগে যেটা করেছিল, এই অঞ্চলে মক্তবের শিক্ষা ব্যবস্থা ছিল এবং ব্রিটিশরা যখন এই অঞ্চল মুসলমানদের কাছ থেকে, স্বাধীন সুলতানদের কাছ থেকে এখান থেকে দখল করেছিল, নারকীয় হত্যাকাণ্ড তারা চালিয়েছিল। সর্বশেষ মোগল সম্রাটের সামনে সকালবেলা খাবারের ট্রে নিয়ে আসছে, সেই ট্রের মধ্যে তার দুই ছেলের আর এক কন্যা সন্তানের মাথা মস্তক কাটা অবস্থায় ট্রেতে করে ঢেকে নিয়ে এসে মুঘল সম্রাটের সামনে তারা পেশ করছে। এমন নারকীয় তাণ্ডব তারা চালিয়েছিল। এরপর তারা এখানে ক্ষমতা দখল করার পরে তারা বাংলার মানুষদেরকে পছন্দ করতো না। এখানের ঢাকা এবং মুর্শিদাবাদ যেটা আমাদের রাজধানী ছিল, এই রাজধানীকে শিফট করে কলকাতা নগরী তারা গড়ে তুলেছিল। এই কলকাতা নগরী ছিল তৎকালীন সময়ের সবচেয়ে অনুন্নত এবং একেবারে অন্ধকার যুগে নিমজ্জিত একটা শহর। ব্রিটিশদের যোগাযোগের সুবিধার জন্য এই অঞ্চলকে গড়ে তোলা তাদের জন্য দরকার ছিল। তারা ঢাকা থেকে এবং মুর্শিদাবাদ থেকে সকল সম্পদ দিয়ে কলকাতা নগরীতে শিফট করলো। 8-10 বছরের ব্যবধানে কলকাতা তাদের উপযোগী করে গড়ে তুললো, ঢাকা এবং মুর্শিদাবাদকে তারা ফেলে দিল। এরপরে একটি কৃত্রিম সংকট তারা তৈরি করেছিল 1769 সালে। এখানে তারা যত ফসল উৎপাদিত হয়েছে সব ফসল তারা কিনে নিল। এরপরে একই কৃষকের কাছে ওই ফসল আবার কয়েক গুণ দামে তারা যখন বিক্রি করল, এর মধ্য দিয়ে ন্যাচারাল ডিজাস্টার আর ম্যানমেড ডিজাস্টার এটা মিলে 1770 সালে একটা বড় দুর্যোগ এই অঞ্চলে সংঘটিত হয়েছিল, যেটাকে শিল্পাচার্য জয়নুল আবেদিন তার প্রকাশ করেছিল 76-এর মনোত্তর হিসেবে। 1770 সালে, 1176 সালে এই দুর্ঘটনা ঘটেছিল, যেখানে ব্রিটিশদের নথিপত্র থেকে জানা যায় প্রায় 1/3 মানুষ সেখানে মৃত্যুবরণ করেছিল। ব্রিটিশদের নথিপত্রে লেখা আছে 1,55,00,000 মানুষ সেখানে মৃত্যুবরণ করেছিল। আর বেসরকারি হিসেব অনুযায়ী এখানে প্রায় 2 কোটি মানুষ সেদিন অর্ধাহারে অনাহারে না খেতে পেরে মৃত্যুবরণ করেছিল। যারা জীবিত ছিল নিউট্রিশনের অভাবে তারাও ধুকে ধুকে জীবন পার করছিল। এটা হচ্ছে আমরা বঙ্গপ্রদেশের ইতিহাস। এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আজাদির সন্তানেরা তখন লড়াই করেছিল। সেখানে তারা ব্রিটিশদের তক্তপোষের বিরুদ্ধে এই বঙ্গপ্রদেশ থেকেই প্রথম তারা তাদের বিদ্রোহের দানা বেঁধে উঠেছিল। তারা বিপ্লবী স্লোগান দিয়েছিল, পরিবর্তনের ডাক মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য তারা আজাদির ডাক দিয়েছিল। সে আজাদির নেতৃত্ব ছিল ফকির মজনু শাহ, যিনি অল্প কিছু মানুষ নিয়ে এই আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিলেন। পরবর্তীতে অল্প কিছুদিনের ব্যবধানে সেই সংখ্যাটা সন্ন্যাসীদের সাথে নিয়ে ফকির সন্ন্যাসী বিদ্রোহ এক বিশাল এক বিদ্রোহে পরিণত হলো, যা ব্রিটিশদের জন্য রীতিমতো একটা থ্রেটের কারণ হয়ে দাঁড়ালো। তারা রেড টেররের তালিকায় ফকির মজনু শাহর নাম লিখে ফেললো, তাকে হত্যা করার জন্য অভিযান প্রেরণ করলো। ফকির মজনু শাহ সহ বিপ্লবীদেরকে নিশ্চিহ্ন করার জন্য তখন অভিযান প্রেরণ করা হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু বিপ্লবী চেতনা মরে যায় নাই। ফুলিতেছে তরি, দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। আমরা এই তুফান ভারী পথে আমরা তরি পার করবই। আমাদের কণ্টকাকীর্ণ পথকে আমরা আমাদের দুর্জয় সাহস দিয়ে রুখে দেবো ইনশাআল্লাহ। সবাইকে আগামীর বাংলাদেশ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।